মীরার সাথে বিয়ের তিন মাসের মাথায় সুযোগ করে হানিমুনে যাওয়ার জন্য যখন বের হচ্ছিলাম, মা এসে বলল ইতু আর মিতুকেও সাথে নিয়ে যেতে, ওরা যেতে চাইছে, না নিয়ে গেলে মন খারাপ করবে। আমি বেলটার হুঁক লাগাচ্ছিলাম। এক পাশ হয়ে কিছুক্ষণ তাকিয়েছিলাম মায়ের দিকে, তারপর চোখ নামিয়ে বললাম, ওদের তো যাওয়ার কথা ছিল না মা, তবে মন খারাপের কথা কোথা থেকে আসছে? মা আমার উত্তরে খুশি হয়নি। পর্দা নেড়ে বের হয়ে যেতে যেতে বলল, বাচ্চা মানুষ কি কখন ইচ্ছে হয়। মীরা আমার দিকে তাকিয়ে রইল। ওকে বললাম, তুমি তাকিয়ে আছো কেন? তাড়াতাড়ি রেডি হও। আমিও বের হলাম মায়ের পিছু পিছু। ইতু আর মিতু আমার বোনের মেয়ে, দিদি আর দাদা দুজনেই চাকরি করে, তাই ওদের সকালে এখানে নামিয়ে দিয়ে যায়। নতুন মামি পেয়ে বেশ খুশি ওরা, তাই ওদেরও ইচ্ছে হচ্ছে হয়তো আমাদের সাথে যাওয়ার, এই জন্য চোখ মুখ কালো করে রেখেছে। সারাদিন মা ছাড়া থাকে তো, ওরা বায়না করছে, তাই হয়তো মা বলতে বাধ্য হয়েছে। আমি ইতু মিতুর কাছে গিয়ে বললাম, তোমাদের যেতে ইচ্ছে করছে? একজন আর একজনের দিকে তাকিয়ে মাথা নাড়ল। আমি মিতুকে কোলে নিয়ে বললাম, এখন তো আমরা যাচ্ছি ছোট্ট জায়গায় বাসে করে, তোমাদের ঘুম এলে ঘুমোবে কোথায়? ইতু বড়, সে বলে আমরা ঘুমোবো না। আমি হেসে ওর গাল টিপে দিলাম, বললাম, আগামী মাসে আমার আর একটা লম্বা ছুটি আছে, তখন মামি, দিদা, তোমার মা, তোমরা, আমি সবাই মিলে একসাথে গাড়িতে করে গান বাজাতে বাজাতে বেড়াতে যাব, অনেক মজা হবে। দুজনেরই অফারটা বেশ ভালো লাগলো, একসাথে মাথা নাড়ল। ওদের গালে চুমু দিয়ে আমি চলে আসছিলাম। মা চেয়ার ধরে দাঁড়িয়েছিল, বলল, মিথ্যে বললি কেন? তোরা তো গাড়ি নিয়েই যাচ্ছিস। মীরা লাগেজ টেনে আনছে রুম থেকে। মায়ের কথা শুনে থমকে দাঁড়ালো। বললাম, মা, আমরা যাব বলেই তো ঠিক করেছি, তাই ওদেরও পরে নিয়ে যাব তুমি সহ। মা গেলাসে পানি ঢালতে ঢালতে বলে, বিয়ে হয়েছে তো অনেক দিনই হলো, এখন আবার এত কি? তোর বাবা আমাকে নিয়ে বেড়াতে যাওয়ার সময় বোন, বোনের বাচ্চা সব শুদ্ধ নিয়ে যেত। আমি লাগেজ টেনে নিয়ে বের হতে হতে বললাম, তাই তুমিও বলছো?
আমি দেখেছি এই নিয়ে তুমি বাবাকে অনেক কথা শোনাতে। তুমি কি চাও তোমার ছেলেও আজীবন এই কথাগুলোই শুনে যাক? মা কিছু বলল না। দুজনেই মাকে নমস্কার করে বের হয়ে গেলাম। মা মীরার শাড়ির আঁচলের কোণটা টেনে গিঁট দিয়ে বলল, চুল খোলা রেখে পাহাড় জঙ্গলে ঘুরে বেরিও না। মীরা মাথা নেড়ে সায় দিল। ইতু মিতুকে আদর করে বলল, তোমাদের জন্য অনেক চকলেট নিয়ে আসবো। গাড়িতে উঠতেই মীরা বলল, নিতে পারতাম ওদের। না, আমরা যাচ্ছি নিজেরা নিজেদের মতো একটু টাইম কাটাতে। ওদের নিলে ওদের পেছনে অনেক সময় লাগতো তোমার। জীবনে আর একবার ওদের নিয়ে বেড়ানোই যাবে, কিন্তু তোমার আমার মধ্যে এখন যে ব্যাপারটা আছে তা পরে নাও পাওয়া যেতে পারে। গাড়ি চলতে শুরু করলো। মীরা আমার কাঁধে মাথা দিয়ে আছে। জানালা খোলা, তাই সকালের বাতাসে ওর চুলগুলো আমার মুখে এসে পড়ছে। ছোটবেলা থেকে প্রচুর দুষ্টু ছিলাম। বন্ধু মহলে কখনো আমায় কেউ কাঁদাতে পারত না। কিন্তু বৃহস্পতিবারে যখন বাবা ঘরে আসতো, সেই দুদিন আমার ভীষণ রকম মন খারাপ করত। বাবাকে ভীষণ ভালোবাসতাম। ঠাম্মি আমায় খুব আদর করত, আর মা তো মাই। তিনজনের টানাপোড়েন দেখে ভীষণ রকম খারাপ লাগতো। প্রথম প্রথম বাবা এলে ঠাম্মি এটা ওটা বলে মাকে রাগাতো। মায়ের রান্নাঘরে কান্না দেখে ঠাম্মিকে ভীষণ রকম ভিলেন মনে হতো। আমাকে ভাত খাওয়ানোর সময় মা যখন আমার দিকে না তাকিয়ে মুখে ভাত দিত, আমার গলায় ভাত আটকে যেত। একটু যখন বড় হলাম তখন বাবার জন্য ভীষণ খারাপ লাগতো। দুদিনের জন্য মানুষটা বাড়ি এসেও শান্তি পেত না। আরও যখন বড় হলাম তখন মা অনেক শক্ত হয়ে গিয়েছে। মাকে আর কেউ কাঁদাতে পারত না। কথার উত্তর কথাতেই, নইলে চরম চিৎকারে মাকে আর কেউ হারাতে পারত না। আমার ভীষণ মমতা ভরা মাকেও একটু একটু করে ভিলেন ভাবতে লাগলাম। ব্যাপারটা যথেষ্ট মন খারাপের ছিল আমার কাছে। বাবা একসময় সারা দিন বাড়িতেই থাকতো। কারো কথায় মাকে দোষ দিয়ে কথা শোনানোর সময় পার হয়ে গেল, কারণ মা এখন সব। একটা সময়ের পর সংসারে কর্তার চেয়ে কর্ত্রীর কর্তৃত্বই বেশি হয়ে যায়।
একা দায়িত্ব সামলাতে সামলাতে তারাই সবটা জুড়ে বসে। কিন্তু মাকে বাবার সাথে খুব একটা ভালো সময় কাটাতে দেখিনি। বাবা চাইলেও কখনো দেখিনি দুজনে একসাথে হাঁটতে বেরোচ্ছে, কিংবা মা বাবা টিভি দেখে দেখে পান চিবিয়ে চিবিয়ে একসাথে কথা বলছে। আমার কেন জানি না মনে হতো এই সবের জন্য ঠাম্মিই দায়ী। শেষ বয়সে মা ঠাম্মিকে মা বলে ডাকেনি কখনো আর। এইটা নিয়ে ঠাম্মি কয়েকবার আফসোস করে বলেছে, কিন্তু কোনো কাজ হয়নি। মায়ের সাথে ছোট ঠাম্মির খুব ভাব ছিল। আগে যখন মা কান্নাকাটি করত, উনি এসে মায়ের পাশে বসতেন, মাকে বোঝাতেন, এটা ওটা নিয়ে এসে খাওয়াতেন। মায়ের পছন্দের কিছু রান্না করলে, যেমন কচুর শাক, ছোট মাছ, হলুদ ফুলের ভর্তা, কাঁচামরিচের তরকারি বাটিতে লুকিয়ে এনে মাকে দিতেন। মাও সবার খাওয়ার শেষে সেটা দিয়ে ভাত খেত। ছোট ঠাম্মির দুই মেয়ে। মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর ঠাম্মি একা হয়ে যায়। তবে মা ভীষণ রকম সেবা করেছিল তখন। ছোট ঠাম্মিকে কোলে তুলিয়ে স্নান করানো, খাওয়ানো। মারা গিয়েছেন উনি। অথচ আমার ঠাম্মি যখন খাট থেকে পড়ে গিয়েছিল, পা ভেঙে গিয়েছিল, সেই সময় সব সময় দেখার জন্য একটা কাজের মেয়ে রাখতে হয়েছিল। সেবা যত্ন কিছুই করতে পারবে না মা, সাফ কথা বলে দিয়েছিল। মা শুধু ওষুধ খাওয়াতো, রান্না করে টেবিলে সাজিয়ে রাখতো, কখনো পাশে দাঁড়িয়ে খাওয়াতে দেখিনি। এক সময় মনে হতো মা বেশি করছে। কিন্তু আমার আরও যখন বয়স হলো, নিজেরও বিভিন্ন সম্পর্কে টানাপোড়েন খেয়ে বুঝেছি দোষটা পুরোপুরি মায়ের ছিল না। ব্যাপারটা একদিনে হয়নি। কত শখ করে মা বাপের বাড়ি থেকে শাড়ি আনলেও ঠাম্মি তা নিয়ে কথা শোনাতে ছাড়ত না। মায়ের পছন্দের জিনিস ঠাম্মি পিসিদের দিয়ে দিত। একসময় মা ঠাম্মিকে কিছু দেওয়াই বন্ধ করে দিয়েছিল। বাবার সাথে মাকেও কোথাও যেতে দেখিনি। ঠাম্মি কাপড় পরে রেডি থাকতো, কিংবা পিসিরা আসতো, মা জেদ ধরতো যাবে না, তবে যেতে হতো, হাসতে হতো।
পুজোর ছুটিতে বোনাস পেলাম। কয়েকটি কাপড় নিয়ে ঢুকলাম মায়ের রুমে, আমি আর মীরা। ছুটির দিন দিদিও ছিল। ইতু, মিতু, দাদা, ওকে, মাকে সবাইকে কাপড় দিলাম। সবার পছন্দ হলো। বললাম, মীরা পছন্দ করেছে সবারটা। দিদি মীরার হাতে প্যাকেট দেখে বলে, আর ওরটা দেখি দেখি কেমন হলো। মীরাও খুব উৎসাহ নিয়েই দেখাচ্ছে। দিদি বেশ প্রশংসা করল। মা বলল, তোর পছন্দ হলে তুই নে না ওটা, তোরটা বৌমাকে দিয়ে দে, একই তো দাম। আর কফি কালারটা তোকে বেশি মানাবে, ফর্সা তো, আর ও একটু শ্যামলা, ওকে গোলাপিটাই বেশি মানাবে। মীরাও বলল, আচ্ছা। আমি দুটো শাড়িই ভাঁজ করে বললাম, তোর এটা পছন্দ? তাহলে এটা দে, আমি একই রকম আর একটা নিয়ে আসি। মীরা তোদেরটা পছন্দ করেছে আর আমি ওরটা। দিদি বুঝতে পারল। ও তাড়াতাড়ি বলল, আরে না না, ঠিক আছে, দুটোই ভালো। তুই যখন পছন্দ করে দিয়েছিস আমি কেন নেব? তোর দাদা আমাকে কিছু পছন্দ করে দিলে কি আমি দিতাম? মা চুপ করে রইল। কিছুক্ষণ পর দীর্ঘশ্বাস ছাড়ল। মায়ের পছন্দের শাড়িটা সব সময় বাবা পিসিদের হাতে তুলে দিয়েছে। শেষের দিকে মা আর কোনো অনুষ্ঠানে ভালো শাড়ি পরতই না। এভাবে মীরার পাশে আমার থাকাটা হয়তো মা হিসেবে মায়ের ভালো লাগার কথা ছিল না, কিন্তু আমরা মানুষেরা একটা পুরো জীবন অপ্রাপ্তির রাগে জ্বলতে থাকি, তখন অন্য কেউ সবটা পেতে থাকে মানতে পারি না। জানি ব্যাপারটা, বুঝি, তাও মানতে পারি না। স্বাভাবিক মানুষের নিয়ম বোধ হয় এটাই। আমি শুধু চাই মা ও মীরার মধ্যে মিল হোক বা না হোক, তিক্ততায় যেন না পড়ে যায়। না হলে শেষ বয়সে মাও যে একা হয়ে পড়বে। ছুটির দিনে বসে আছি, বাইরে বই পড়ছি, মীরা টিভি দেখছে। মা বলল, আমার জন্য একটু গরম পানি করে দাও তো, হাঁটুতে ব্যথা করছে বৌমা। মীরা একটু আগেই রান্নাঘর থেকে এলো, তাই চুপ করে বসে টিভি দেখছে। বলল, এখন পারবো না। হয়তো ভাবছে আমি কিছু বলবো না। উঠছে না দেখে আমি বললাম, কি গো মীরা, মাকে একটু গরম পানি করে দাও। আমি সব সময় তোমাকে সাপোর্ট করি মানে এই নয় যে তুমি মাকে অবহেলা করবে, অসম্মান করবে। আমি চাই তোমাদের মাঝে তিক্ততা না আসুক, কিন্তু মিষ্টতা তো তোমাকেই বানাতে হবে।
কিছু কাজে যা মা নাই করতে পারে, তোমাকে পারতে হবে। তুমি যদি ব্যস্ত থাকতে আমিই করে দিতাম, কিন্তু তুমি ইচ্ছে করে মায়ের কাজ করতে চাইছো না, আমি এটা মানতে পারবো না। মা রুম থেকে সবটা শুনছে। মীরা উঠে গেল রান্নাঘরের দিকে। কিছুদিন পর আমি টেবিলে বসে মীরাকে বলছি, আজ একটু খিচুড়ি রান্না করবে, মাংস সাথে বেগুন ভাজা। তখন দেখি মা কাপড় পরে রেডি হয়ে কোথায় যেন যাচ্ছে। মা, কোথায় যাচ্ছ তুমি? একটু বাইরে যাচ্ছি, মন্দিরে যাব, একটু অন্য কাজও আছে। তো আমাকে বলতে, তোর আর এখন সময় আছে? বউয়ের আঁচল ধরে ঘুরতেই তো টাইম শেষ। মা দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি, পাঁচ মিনিট। মায়ের সাথে রিকশায় উঠলাম। কাল রাতে বৃষ্টি হয়েছে, রাস্তায় এখনো হালকা পানি জমে আছে, আছে গাছে গাছে স্নিগ্ধতা। মায়ের সাথে বের হওয়াতে মা হয়তো খুশি হয়েছে, তবে মুখ ভার করে রেখেছে। হালকা বাতাস বইছে। মন্দির থেকে বের হওয়ার পথে মাকে বললাম, মা আইসক্রিম খাবে? মা অবাক চোখে তাকিয়ে বলে, না। চলো, তুমি আমি অনেক দিন আইসক্রিম খাইনি। মা চুপ করে আছে। এই আইসক্রিম খাওয়া নিয়ে আমার আর মায়ের একটা মজার স্মৃতি আছে। যখন কলেজে পড়তাম, প্রায় বিকেলবেলা আমি মাকে নিয়ে যেতাম কলেজের পাশে একটা আইসক্রিমের দোকানে। খুব ভালো আইসক্রিম পাওয়া যেত। মাঝে মাঝে রাতেও মাকে টেনে নিয়ে যেতাম। আমি দেখতাম মা অনেক দিন ঘর ছেড়ে বের না হয়ে হয়ে বিরক্ত হয়ে পড়তো, আমাকে বকা দিত, তবে খুশি হতো। দোকানের সামনে একটা বেঞ্চে বসলাম। মাকে তার পছন্দের কাপে আইসক্রিম দিয়ে আমিও বসলাম। অনেকদিন পর খাচ্ছি আইসক্রিম, তাই না মা? মা আমার দিকে তাকিয়ে বলল, এখন কি আর তোর সময় আছে? সব সময় বউয়ের ঢাল হয়ে দাঁড়াস, বউকে মায়ের কাছ থেকে রক্ষা করতে হবে না? আমি কি তোর বউকে জ্বালাই? তোর ঠাম্মিরা আমাকে যে পরিমাণ জ্বালিয়েছে, কথায় কথায় খোঁটা দিত সারাক্ষণ, বাবাকে উল্টো পাল্টা বোঝাতো। আমি কি আর ওসব করি? মা, আমি জানি তো তুমি অনেক ভালো, মীরাও ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাকে তোমার আর মীরার মাঝে থাকতেই হয়।
কারণ আমি তোমাকে কাঁদতে দেখেছি। বাবার এই গা বাঁচিয়ে চলার অভ্যেস যে তোমাকে কতটা কষ্ট দিয়েছে তা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। তুমি না পেতে পেতে একসময় আশা করা ছেড়ে দিয়েছ। বাবার ওপর তোমার রাগ জমতে জমতে ঠাম্মির প্রতি ঘৃণার রূপ নিয়েছিল। শুধু একটু মায়া আর ভালো সম্পর্কের কারণে তুমি ছোট ঠাম্মিকে কি সেবা করতে, আর আমার বাবার ঠাম্মির প্রতি দায়িত্ব পালন করেছো ঠিকই, কিন্তু মন থেকে ওদের তুমি মায়া দেখাতে পারোনি। আমি তোমার ছেলে, তোমাকে কখনো ভুল বুঝিনি। আমি জানি তোমার বাস্তব জীবনেও অনেক সম্পর্ক পেয়েছি মা। আমি জানি তিক্ততা মরে গেলে মন থেকে সত্যি আর ভালোবাসা যায় না। আমি চাই না তোমার আর মীরার মধ্যে এমন কিছু হোক, মীরাকে কখনো আমার ঘৃণা করতে না হোক। আমি চলে যাওয়ার পর মীরা আমার জন্য এক ফোঁটা চোখের পানিও না ফেলুক, আমি চাই না। আমাকে শেষ বয়সে একা হয়ে যেতে না হয়, এমন তিক্ততা বাসা না বাঁধে যাতে মীরা তোমায় মা ডাকতে পারে। মা একটা দীর্ঘশ্বাস ফেলে আইসক্রিম খেয়ে উঠে পড়ে। ব্যাগ খুলে দোকানের দিকে যায়। টাকা দিয়ে দিয়েছি মা, আমরা খেলাম, তা বৌমার জন্য নেব না? আমি হেসে রিক্সা ডাকলাম। মা যত্ন করে ধরে রেখেছে আইসক্রিমটা। মীরাকে বললাম, মা এনেছে তোমার জন্য আইসক্রিম, দেখো। মীরার চোখে মুখে একটা খুশি ছিল। খেতে বসে বড় টুকরোটা মায়ের পাতে দিয়ে যেন ওর বেশি শান্তি লাগতো। খিচুড়িতে লবণ বেশি হয়েছে বলাতেই মা বলে, যেমন হয়েছে তেমনই খা, কষ্ট করে তো বানিয়েছে বৌমা, পরের বার আরো ভালো হবে। মীরাও সুর মেলায়, হুম, কষ্ট করে রান্না করেছি, যেমন হয়েছে খেতে হবে। আমাকে আজকাল আর ওদের মাঝখানে দাঁড়াতে হয় না, তবে মা মাঝে মধ্যে আমার আর মীরার মাঝখানে আসে আমাদের ঝগড়া হলে। আমি বাবার ছবির দিকে তাকিয়ে থাকি আর ভাবি, বাবা তুমিও তো ভাগিদার ছিলে এই মিষ্টি বাতাসের। তোমার ছোট্ট ছোট্ট ভুলগুলো শুধু আমি রিপিট করিনি। তিক্ততা ব্যাপারটা একদিনে হয় না, তার জন্য আমরা নিজেরাই দায়ী থাকি। কি ভীষণ রকম সত্যতা আমরা অন্যকে দোষ দিয়ে দিব্যি জীবন কাটিয়ে দিই। কলমে Dolna Trisha Barua, কণ্ঠে সোনালি।